সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের, বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখার 3.4.4, এটি কেন বিশ্লেষণমূলক লেখা এর সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে কি করার কথা বলা হয়েছে, শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায় তার কারণগুলো এখানে উপস্থাপন করার কথা বলা হয়েছে। তার আগে আমরা চলো বিশ্লেষণমূলক লেখা বলতে কি বোঝায় সে বিষয়টা জেনে নিই। বিবরণমূলক লেখায় কোনো বস্তু, বিষয় বা ঘটনার বিবরণ থাকে, আর তথ্যমূলক লেখায় কোনো বিষয়ের তথ্য উপস্থাপন করা হয়। অন্যদিকে বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে মত প্রকাশ করা হয় যেসব রচনায় তাকে বলা হয় বিশ্লেষণমূলক লেখা। শব্দ থেকে কবিতা রচনায় লেখক কবিতা লেখার পর্যায়গুলো বিশ্লেষণ করে দেখিয়েছেন কেমন করে কবিতা রচনা করতে হয় বা লিখতে হয়। চলো আমরা এখন জেনে নেই শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায় তার একটি নমুনা সমাধান। শব্দ থেকে কবিতা এই রচনাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় কারণ এক, শব্দ থেকে কবিতা লেখাটিতে লেখকের নিজের বোধগম্যতা ও অনুভূতি প্রকাশ পেয়েছে, যা বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যের অন্তর্গত। দুই, এ রচনায় লেখক কবিতা লেখার পর্যায়গুলো বিশ্লেষণ করে দেখিয়েছেন কেমন করে কবিতা রচনা করতে হয়। তিন, বিশ্লেষণমূলক লেখায় বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা হয়। এ লেখায়ও কবিতা এবং কবিতা লেখার বিষয়ে বিশ্লেষণ করা হয়েছে। এটাই মূলত ছিল শব্দ থেকে কবিতা এ রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায় তার কারণগুলো। তোমরা চাইলে এরকমভাবেও লিখতে পারো, আবার এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।